Sabuj Sangha present Chak Gazipur
তো হে গাইস, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আর আমি রয়েছি চক গাজীপুরে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাওয়ার মিউজিকের 4-4 সেট কিন্তু দাঁড়িয়ে রয়েছে একবারে ভয়ানক লুক নিয়ে। তো চলো বেশি না কথা বলে পাওয়ার মিউজিক টেস্টিংটা শুনে নেওয়া যাক, আর কীরকম বাজছে আপনারা কমেন্ট সেকশনে সবাই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি না কথা বলে
Power music present Purushottam Pur DJ Ram remix Tajpur.
দেখতে পাচ্ছেন এখানে যে সেট আপটি পুরো ভয়ানক লুক নিয়ে সাজিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে সবুজ সংঘের পরিচালনায় যে মণ্ডপটি, আর এখানে ঠাকুর, লক্ষ্মী ঠাকুর কিন্তু এখানে রয়েছে। আর মণ্ডপটিটাকে খুব ভালোভাবে সাজানো হয়েছে।
Power music present Purushottam Pur Afzal remix Keshpur Se.
কিন্তু সামনে কমিটির সদস্য দাদা ভাইরা, তো আর সামনে রয়েছে power music দেখতে পাচ্ছ। আর দাদা ভাইদের এখন পেয়ে গেছি। আর এই যে লক্ষ্মী হেলো ঘরে, মানে প্রথমে আপনাদের ব্যানারে দেওয়া আছে দেখলাম।
Ladies and gentlemen, I am your DJ. Let's check high quality DJ sound check. Let's check vocal.
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
Great. Let's check sub bass and percussion. All DJ systems are now fully ready. Let's load in the beats and rock the crowd.
Shushoban Remix.